একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। আজ হলে আজ হলে খেলব রসন তোমার সনে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। আজ হলি আজ হলি খেলব রসন তোমার সনে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। শোনো হে কালো শশী, কেড়ে নেব চূড়াবাসী। শোনো হে কালো শশী, কেড়ে নেব চূড়াবাসী। কালো শশী কেড়ে নেব চূড়াবাসী। আজ হলি খেলব রসন তোমার সনে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। আচ্ছা, একটু আস্তে, একটু আস্তে। ওমা, এত সুন্দর একটি অনুষ্ঠান, তাই না?
বল সাহস দিয়ে আছে এর মধ্যে
কি ভালো লাগছে না এই অনুষ্ঠানটা? আমার কমিটি দাদা ভাইরা কি এখানে আছে? কারা একটু হাত তুলুন তো, কারা কারা আছে?
হ্যাঁ, কমিটি কমিটি হাত তোল।
এই যে এত আপনারা নেই সঙ্গে, তাহলে সকলে বাহুটি কোথায়?
ভয় পাচ্ছে, আবার টাকা আট টাকা দিতে হবে না, না তোর হাত তোল মারায় আর দিতে হবে না, না হাজার দিছিস তো
আমার দাদা ভাইরা কি একাই খেলছে নাকি? আমার দাদা ভাইরা কি একাই আনন্দ করবে নাকি? মঙ্গল হলে কি আমার দাদা ভাইদের একার হবে নাকি?
পেমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, কাদের হবে গো? এই সমস্ত এখানে যারা যারা আছেন, সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত গ্রামবাসী, একটা গ্রামে যদি একটা এরকম এত সুন্দর একটি মহতী অনুষ্ঠান হয়, তো জানবেন সেই গ্রামে পুরো গ্রামকে গ্রাম মঙ্গল, তাই?
হাজার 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 দিছিস, কাল এক প্যাকেট তেল দিবি, এই তো।
বাবু, এই যে এত সুন্দর মহতী একটা অনুষ্ঠান পরিচালনা করতে গেলে একা দ্বারা কি সম্ভব? কি গো, একা দ্বারা সম্ভব?
কাকাকে বসতে বল, কাকা বসে পড়ো,
এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে গিয়ে যারা দায়িত্বে আছেন,
কাকাকে বসতে দে, কাকা চেয়ারে বসো নয়,
যারা কমিটি দাদা ভাইরা আছেন, তারা জানেন কত কষ্ট করে কালেকশন করে এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করতে হয়, তাই না?
ও পাখার ওই জায়গাটাই বসো কাকা।
তা অনুষ্ঠান তো একার দ্বারা সম্ভব হয় না। একটা অনুষ্ঠান করতে গেলে যেমন অর্থের প্রয়োজন, তেমন লোকবলেরও প্রয়োজন, আবার রাধা মাধবের কৃপারও প্রয়োজন, তাই না? তাই একটু সকলে আমার কমিটির দুইজন দাদা হোক, দিদি ভাই হোক, আপনাদের সকলের কাছে যাবে, যার যতটুকু সামর্থ্য সম্ভব সকলে একটু মুক্ত হস্তে একটু দান করবেন। এই সেবা আপনাদের তোলা থাকবে।
দান করবে।
আমরা তার নিয়েই তিনাকে দিচ্ছি, আমরা কি কিছু এনেছি? এসেছি মা খালি হাতে, যাব খালি হাতে। এখানে এসে যা কিছু পেয়েছি সমস্ত কিছু তারই দান, তারই অবদান।
হরে কৃষ্ণ।
তবে দেখবেন যেন ঝনঝন না করে, হ্যাঁ, একটু খসখস করে, সেদিকটা একটু খেয়াল। হরি বল, হরি বল, হরি বল।
বেশ দিতে হবে না, শুধু
মানে
ঝনঝন যেন না করে,
নোট, না না কয়েন
কয়েন যাতে না দেয়।
খসখস করলে ভালো হয়।
দিলে হবে না, নোট,
কে দিক তো সকলে, হ্যাঁ, আমার মায়েরা যাচ্ছে বা বাবারা যাচ্ছে, যার
হ্যাঁ, ঝনঝন মানে কয়েন আর খসখস মানে নোট। দাদা আপনি
শুধু নোট দিতে
যতটুকু
কোনটা দেবেন,
হবে।
সামর্থ্য, এই দান আপনাদের তোলা থাকবে।
ঝনঝন না খসখস?
ভগবানের জন্য যতটুকু সেবায় লাগাবেন, ভগবান আপনাকে চতুর্মহলে সেই হিসাব নিকাশ করে ফেরত দেবে।
বোধ পয়সা দরকার দেখবেন ঝনঝন যেন না করে, খসখস করে। মানে কয়েন দিলে ঝনঝন করবে।
তাই বলছে সকলে চলো। শোনো হে কালো শশী, কেড়ে নেব চূড়াবাসী। কালো শশী কেড়ে নেব চূড়াবাসী। শোনো হে কালো শশী, কেড়ে নেব চূড়াবাসী। শোনো হে কালো শশী কেড়ে নেব চূড়াবাসী।